Donald Trump এই বলছেন নরেন্দ্র মোদি আমার খুব ভালো বন্ধু, আবার ইউরোপীয় ইউনিয়নকে উস্কাচ্ছেন যাতে ইইউ ভারতের উপর 100% ট্যারিফ চাপায়। মানে নিজে 50% চাপিয়ে শখ মিটছে না, ইইউ যেন 100% ট্যারিফ চাপায় ইন্ডিয়ার ওপর। ব্যাপারটা ঠিক মুখে এক আর মনে আর এক। এই তো ফলাও করে নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে বড় বড় করে বললেন যে ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তির জন্য আলোচনা করতে চান। এও বললেন যে তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলতে আগ্রহী। যার উত্তরে নরেন্দ্র মোদি তিনিও তার বক্তব্য রেখেছেন। তিনি বলেন যে এই আলোচনা সদর্থক হবে এবং তিনিও ট্রাম্পের সঙ্গে কথা বলতে চান। এত কিছু করে কি লাভ বলুন তো, যদি ট্রাম্প এই বিষয়টা মানতেই না পারেন? আসলে ট্রাম্প ভারত আর রাশিয়ার বন্ধুত্ব, তেল কেনা, এই ব্যাপারগুলো কিছুতেই মানতে পারছে না। আর তার উপর আবার এসসিও সামিটে মোদি, জিনপিং, পুতিনকে একসঙ্গে দেখে ভিতরটা তেলে বেগুনে জ্বলছে। এবার তাই মুখে ভারতের বন্ধু বলে ইইউকে দিয়ে 100% ট্যারিফ চাপিয়ে ছুরি মারার চেষ্টা করছেন পিঠ পিছে। কি অদ্ভুত মানসিকতা! এবার আপনাদের বিস্তারিত বলি। ভারত ও চীনের পণ্যে 100% শুল্ক চাপিয়ে দিক ইউরোপীয় ইউনিয়ন, এমনটাই চাইছেন আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump. রাশিয়ার থেকে জ্বালানি তেল কেনার শাস্তি হিসেবেই ভারত ও চীনের উপর এই শুল্ক চাপানোর জন্য সওয়াল করেছেন তিনি। রাশিয়ার থেকে জ্বালানি তেল কিনে ইউক্রেন যুদ্ধে অর্থ যোগানোর অভিযোগে অনেকদিন ধরেই সরব রয়েছেন ট্রাম্প। সেজন্য ভারতীয় পণ্যে প্রথমে 25% চাপিয়েছিলেন ট্যারিফ। রাশিয়ার তেল কেনার জন্য জরিমানা হিসেবে আরও 25% শুল্ক চাপিয়েছিলেন তিনি। যদিও রাশিয়ার তেলের সবচেয়ে বড় ক্রেতা হওয়া সত্ত্বেও চীনের উপর চাপানো শুল্কের পরিমাণ ভারতের থেকে কম ছিল। এই পরিস্থিতিতেই ভারত ও চীনের পণ্যে শুল্ক চাপানোর জন্য ইইউকে বা ইউরোপীয় ইউনিয়নের কাঁধে বন্দুক রাখতে চাইছেন Donald Trump. মঙ্গলবার ওয়াশিংটনে বৈঠকে বসেছিলেন আমেরিকা ও ইউরোপীয় ইউনিয়নের অফিসাররা। ইউক্রেনের যুদ্ধ থামাতে মস্কোর রোজগারে কিভাবে ধাক্কা দেওয়া যায় তা নিয়ে আলোচনা হচ্ছিল এই বৈঠকে। সেই বৈঠকের মধ্যেই ফোন করে ট্রাম্প ইউরোপীয় ইউনিয়নের কর্তাদের 100% শুল্ক চাপানোর জন্য সওয়াল করেছেন বলে একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানা গিয়েছে। ভারত ও চীনের উপর 100% শুল্ক চাপানোর প্রসঙ্গে ট্রাম্প বলেছেন, আমরা তৈরি আছি, আমাদের ইউরোপীয় সঙ্গীরা আমাদের সঙ্গে গেলে তবেই আমরা এগিয়ে যাব। ইউরোপীয় ইউনিয়নে এ সংক্রান্ত কোনো পদক্ষেপ করলে সেই পদক্ষেপ অনুসরণ করতেও আমেরিকা তৈরি রয়েছে বলেও দাবি করেছেন ওয়াশিংটনের এক প্রতিনিধি। এবার কথা হলো, ট্রাম্প এমন কথা বললেই ইইউ দেশগুলো কি মানবে? ইইউর মধ্যে যে 27টি দেশ আছে তার মধ্যে সবথেকে অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী হলো জার্মানি।
জার্মানিতে মন্দা চললে গোটা ইউতে মন্দা চলে। এই মুহূর্তে জার্মানিতে মন্দা চলছে, জিডিপি মাইনাসে চলছে। ইউক্রেন বনাম রাশিয়ার যুদ্ধে এতদিন ধরে ট্রাম্পের আদেশে ইউক্রেনকে আর্থিক সাহায্য করে জার্মানির অবস্থা ভাঁড়েমা ভবানী হয়ে গেছে। জার্মানি নিজের লোককে ঠিকমতো রাখতে পারছে না। জার্মানি এবার আমেরিকাকে বলে দিয়েছে তারা টাকা দিতে পারবে না। জার্মানির বিদেশমন্ত্রী ভারতে এসে ভারতের বিদেশমন্ত্রীর সঙ্গে দেখা করে গেছেন, তাদের মধ্যে ব্যবসায়িক ডিল হয়েছে, মানে ভারত এবং জার্মানির মধ্যে দ্বিপাক্ষিক বেশ কিছু চুক্তি হয়েছে। নিউক্লিয়ার সাবমেরিন তৈরি নিয়ে দুদেশের মধ্যে কথা হয়েছে, যে ডিল বাস্তবায়িত হলে জার্মানিতে কাজের সুযোগ হবে ব্যাপকভাবে। তাই নিয়ে নিজের ভালোটা তো বুঝতেই হবে নিজেকে। অন্যদিকে ব্রাজিলের তরফে বলা হয়েছে, আমরা ছোট অর্থনীতির দেশ হতে পারি, কিন্তু আমেরিকার কোনো অধিকার নেই এইভাবে হস্তক্ষেপ করার। জার্মানির যিনি বিদেশমন্ত্রী ডক্টর ওয়াডিফুলের সঙ্গে আমাদের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বৈঠক করেছিলেন গত সপ্তাহে নয়াদিল্লিতে, এবং সেই বৈঠক ফলপ্রসূ হয়েছে। পেহেলগাম সহ ভারতের ওপর যে সমস্ত জিহাদি আক্রমণগুলো হয়েছে, সেই জিহাদি আক্রমণের বিরুদ্ধে ডক্টর ওয়াডেফুল তিনি প্রোটেস্ট করেছেন, কন্ডেম করেছেন, নিন্দা জানিয়েছেন। এমনও বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর কিন্তু প্রেস ব্রিফিংয়ে স্পষ্ট জানিয়েছেন। অর্থাৎ ইউইউর মানে ইউরোপীয় ইউনিয়নের অন্যতম বড় এক সদস্য দেশ জার্মানি ভারতের সঙ্গে সুসম্পর্ক রেখে চলতে চাইছে। তাহলে একবার ভাবুন ডোনাল্ড ট্রাম্পের অবস্থা। ডোনাল্ড ট্রাম্পকে কি কেউ এক টাকারও ভাও দিচ্ছে? আমার মনে হয় এই মুহূর্তে তার ইউরোপীয় পার্টনাররাও সেই ভাওটা দিচ্ছে না। অন্যদিকে যেই ব্রাজিলকে ধমকিয়ে চমকিয়ে নানান রকমভাবে বশে আনার চেষ্টা করছিলেন Donald Trump, সেই ব্রাজিলও এবার কিন্তু পাল্টে গিয়েছে। ব্রাজিল এটা বুঝে গিয়েছে যে ব্রিক্সই একমাত্র ভরসা। তাই ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা তিনি কিন্তু আমেরিকার থেকে ভারতকে অনেক বেশি প্রেফারেন্স দিচ্ছেন, ভারতের সঙ্গে কাজ করার জন্য তিনি মুখিয়ে রয়েছেন। লুলা ডি সিলভা সম্প্রতি কি বলেছেন শোনাবো।
The largest economy in the world. But all of that is very important. But we want to be respected for our own size. We have economic interests, we have strategic interests, we want to grow, and we are not some little banana republic. Trying to bring up a political issue in order to impose economic sanctions upon us is truly and utterly unacceptable. It's unacceptable. I think that a president of the republic can impose whatever taxes he wants here in Brazil. I take care even more. There's a woman who takes very good care of me. I scare those people who think they own the world.
How does a country that until recently was treated like a banana republic suddenly show up wanting to speak boldly, wanting to say that it's necessary to create a trade currency so that everything doesn't depend on the dollar? How does a country truly dare to challenge the great and formidable power? We don't actually want to challenge. We just want to say, I want to move forward. I want to move forward with purpose and determination. The national leader, both here in the capital city and in his own home state, in every single city of his, he simply cannot speak as just a local member of parliament. Every time he takes a position, it has to be the position of the national leadership. When did we start holding our heads high? When we brought politics into the debate. It's not public works. It's not public works that win elections. If public works won elections, Bolsonaro wouldn't have been elected because he never did anything, and he wouldn't have had the strength he had in the electoral process, because you travel around Brazil and can't find anything he did. It was politics. It was the ongoing fight against the system, even though he is an integral part of that very system. Before we ultimately arrived at the PT, someone had already created this party. Someone had genuine...
অন্যদিকে ফিনল্যান্ডের প্রেসিডেন্টও পরিষ্কার জানিয়েছিলেন, গ্লোবাল সাউথ বিশেষত ভারতের সঙ্গে যাতে সমস্যায় না জড়ায় আমেরিকা, ইউরোপের দেশগুলোকেও তিনি সতর্ক করে দিয়েছিলেন। শোনাবো তার বক্তব্য।
What we saw with the Shanghai Cooperation Group is what we have been seeing in the sidelines for a longer time. There's an attempt to undermine the unity of the global West. And my message, not only to my European colleagues, but especially to the United States, is that if we don't drive a more cooperative or dignified foreign policy with especially the global South, the likes of India, we're going to lose this game. So I think this meeting in China on Sunday and Monday is a good reminder to all of us in the global West.
Like, comment, share করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।